আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা যারা 90-এর দশকে ছোটকাল পার করেছি তাদের নিশ্চয়ই স্কুল গেটের সামনে মামারা যে 1 টাকা দামের নারিকেলের আইসক্রিম বিক্রি করতো সেটার কথা মনে আছে। আজকে আমি আপনাদেরকে সেই আইসক্রিমটাই বানিয়ে দেখাবো। এখানে আমি হাফ কাপ কোরানো নারিকেল একটা ব্লেন্ডারের জাগে নিয়ে 2-3 বার পালস বাটনটা চেপে আরেকটু ছোট করে নিয়েছি। আপনারা চাইলে নারিকেল কোরানোর পর যেভাবে থাকে সেভাবেও রাখতে পারেন। চুলায় একটা প্যান বসিয়ে 500 ml তরল দুধ নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ গুঁড়ো দুধ, 1/4 কাপ দিয়ে দিচ্ছি চিনি, 1 টেবিল চামচ দিচ্ছি কর্নফ্লাওয়ার। এখন একটা হ্যান্ড হুইস্ক দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিব। আমি এখনও চুলাটা অন করিনি, সব কিছু মিশিয়ে নিয়ে তারপর চুলাটা অন করে দিব। চুলাটা অন করার পর একটা স্পেচুলা দিয়ে দুধটাকে ভালো মতো অনবরত নাড়তে হবে যাতে দুধের মিশ্রণটা পাতিলের তলায় লেগে না যায়। 2 থেকে 3 মিনিট এরকম নেড়ে চেড়ে জাল দেওয়ার পর মিশ্রণটা যখন একটু ঘন হয়ে আসবে তখন কোরানো নারিকেল দিয়ে দিব। নারিকেল দেওয়ার পর আরও 2-3 মিনিট নেড়ে চেড়ে রান্না করে নিব। চিনির পরিমাণটা আমি যতটুকু বলেছি ততটুকু দিবেন, এর চেয়ে বেশি দিলে আইসক্রিম বেশি মিষ্টি হয়ে গেলে খেতে ভালো লাগবে না। আইসক্রিমের মিশ্রণটা হয়ে গিয়েছে। আমি এখন এটা চুলা থেকে নামিয়ে নিব। চুলার আগুনটা বন্ধ করে দিব। চুলা থেকে নামিয়ে আমি এটা একটা জারে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। আইসক্রিম বসানোর জন্য আমি এই ধরনের একটা মোল্ড নিয়েছি। বাজারে বিভিন্ন ডিজাইনের মোল্ড পাওয়া যায়, যে কোনো একটা নিলেই হবে। মোল্ড না থাকলে আপনারা গ্লাসেও আইসক্রিম বসাতে পারেন। ঠান্ডা হওয়ার পর দুধের মিশ্রণটা মোল্ডে ঢেলে নিচ্ছি। এবার একটা ফয়েল পেপার দিয়ে মোল্ডের উপরের সাইডটা কাভার করে নিব। চারপাশ ভালো মতো আটকে দেওয়ার পর একদম উপরে হাত দিয়ে চেপে নিব যাতে করে সবগুলো মোল্ডের মাথা ভালো মতো বোঝা যায়। এরপর ছুরি দিয়ে ফয়েল পেপারটা প্রতিটা মোল্ডের মাঝ বরাবর অল্প একটু কেটে নিব যাতে করে আমি আইসক্রিমের কাঠি ঢুকাতে পারি। এই কাঠিগুলো আমি আইসক্রিম খাওয়ার পর জমিয়েছিলাম, সেগুলোই এখানে ইউজ করছি। আপনারা যে কোনো সুপার শপে এগুলো পেয়ে যাবেন। আমি এখন এটা ডিপ ফ্রিজে রেখে দিব সারা রাতের জন্য। সর্বোচ্চ 7 থেকে 8 ঘন্টা রাখলেই আইসক্রিমগুলো জমে যাবে। সারা রাত রেখে দেওয়ার পর আমি আইসক্রিমগুলো ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম। এখন ফয়েল পেপারটা উঠিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখুন আইসক্রিমগুলো কি সুন্দর জমে গিয়েছে। যেহেতু এখন প্রচণ্ড গরম পড়ছে, আইসক্রিম ফ্রিজ থেকে বের করার সাথে সাথে গলতে শুরু করে, তাই পানিতে ভিজানো ছাড়াই আইসক্রিমগুলো মোল্ড থেকে বের হয়ে যাচ্ছে।
দেখুন আইসক্রিমগুলো কতটা লোভনীয় হয়েছে। সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল। লোহা, টিন ভাঙা আর গরুর হাড্ডি দিয়ে আমরা এই আইসক্রিমগুলো খেতাম। স্কুল গেটের সামনে মামারা 50 পয়সা আর 1 টাকায় বিক্রি করতো। খেতে কি যে মজা লাগতো। রেসিপি ফলো করে অবশ্যই একবার বানিয়ে খাবেন। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। রেসিপি সম্পর্কে কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করবেন। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।